প্রাচীন বাংলার বুকে এক নির্ভীত অঞ্চল, যেখানে সভ্যতা আর সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। সেই স্থানই আজকের চুয়াডাঙ্গা জেলা। চলুন শুরু থেকে জানা যাক এই জেলার গল্প। চুয়াডাঙ্গার ইতিহাস শুরু হয় প্রাচীন মাগধ সাম্রাজ্যের প্রসারের সময়। তখন পদ্মা ও গঙ্গার তীরে গড়ে ওঠা জনপদগুলোর মধ্যে চুয়াডাঙ্গা অঞ্চল ছিল গুরুত্বপূর্ণ। কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, বৌদ্ধ ধর্মের প্রসার এবং পরে হিন্দু সামন্তদের শাসনকালে এই অঞ্চলে গড়ে ওঠে ছোট ছোট নগরী ও হাটবাজার। ১৩০০ শতকে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠার পর চুয়াডাঙ্গা আসে মুসলিম শাসকদের নিয়ন্ত্রণে। মুঘল আমলে চুয়াডাঙ্গা ছিল রাজশাহী ও নদিয়া অঞ্চলের সীমান্তবর্তী এলাকা। তখন থেকে এখানে কৃষি, তাঁত ও হাট বাজারের ব্যাপক প্রসার ঘটতে থাকে। গ্রামীণ সমাজ ব্যবস্থায় জমিদারি প্রথার শিকড়ও মজবুত হয় এই সময়েই। ১৭৫৭ সাল পলাশির যুদ্ধের পর ব্রিটিশেরা যখন বাংলা দখল করে, চুয়াডাঙ্গা পড়ে তাদের শাসনের আওতায়। ১৮৬২ সাল চুয়াডাঙ্গার ওপর দিয়ে প্রথম বাংলাদেশ ভারতের মধ্য রেললাইন স্থাপন করা হয়, যা কলকাতা থেকে সেকেন্দ্রাবাদ রেল রুটের অংশ ছিল। এই রেললাইন চুয়াডাঙ্গাকে বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করে। এছাড়া ব্রিটিশ আমলে কৃষি ও শস্য উৎপাদন আরও বাণিজ্যিক রূপ পায়। ব্রিটিশ শাসনে জমিদারের শক্তি বাড়তে থাকে, যা সাধারণ কৃষকদের জীবনে কষ্ট ও শোষণ বাড়িয়ে তোলে। অনেক কৃষক এই সময় নীল চাষ ও জোরপূর্বক শ্রমের শিকার হন। চুয়াডাঙ্গার নামের উৎপত্তি নিয়ে নানা রকম মত রয়েছে। একটি প্রচলিত মত হলো এখানে প্রচুর চুয়া গাছ বা বটবৃক্ষের অস্তিত্ব ছিল, আর ডাঙ্গা শব্দের অর্থ উঁচু স্থান বা এভিলেন্ট ল্যান্ড। তাই এই উঁচু চুয়া গাছের অঞ্চলের নাম রাখা হয় চুয়াডাঙ্গা। ব্রিটিশ আমলে ১৮৫৬ সালে চুয়াডাঙ্গার মহকুমা হিসাবে আত্মপ্রকাশ করে। পরে ১৯৮৪ সালে প্রশাসনিক পুনর্বিন্যাসে চুয়াডাঙ্গা জেলা হিসাবে স্বীকৃতি পায়। জেলা ঘোষণার পর এটি চারটি উপজেলা চুয়াডাঙ্গা সদর, আলমডাঙ্গা, দামুড়হুদা ও জীবননগর নিয়ে গঠিত হয়। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা ছিল গুরুত্বপূর্ণ যুদ্ধাঞ্চল। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে স্থানীয় মুক্তিযোদ্ধাদের তীব্র প্রতিরোধে চুয়াডাঙ্গা প্রথম মুক্ত জেলা হিসাবে পরিচিতি পায়। ১০ এপ্রিল ১৯৭১ মুক্তিযুদ্ধের অস্থায়ী সরকার চুয়াডাঙ্গার বৈদ্যনাথতলার মেহগনি বাগানে প্রথম শপথ গ্রহণ করে, যা স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার গঠনের ইতিহাসে চুয়াডাঙ্গাকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে। আজকের চুয়াডাঙ্গা জেলা বাংলাদেশের কৃষি, শিক্ষা ও শিল্প খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখানে বিশেষ করে ধান, পাট, কলা, আখসহ নানা কৃষিপণ্য উৎপন্ন করা হয়। জেলার মানুষের জীবনযাত্রায় গ্রামীণ সংস্কৃতি, লোকগীতি, মেলা আর উৎসবের ছাপ স্পষ্ট।
চুয়াডাঙ্গা শহর এখন একটি আধুনিক জেলা সদর, যেখানে স্কুল, কলেজ, হাসপাতাল, সরকারি দপ্তর ও নানা ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। রেলপথ ও সড়কপথে দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে সহজ যোগাযোগ চুয়াডাঙ্গাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সমৃদ্ধির পথে। চুয়াডাঙ্গা জেলার ইতিহাস শুধু এই জেলার মানুষের নয়, বরং সমগ্র বাঙালির ঐতিহ্যের অংশ। প্রাচীন সভ্যতা, ঔপনিবেশিক শোষণ, মুক্তিযুদ্ধের গৌরব আর বর্তমানের অগ্রযাত্রা সব মিলিয়ে চুয়াডাঙ্গা এক জীবন্ত ইতিহাসের নাম।